হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 2 in 1 trimmer সম্পর্কে। এটা একটি লেডিস trimmer. এই trimmer সম্পর্কে আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। প্রথমেই আমি এই শেভারটি বক্স থেকে বের করে নিচ্ছি। এটা 2 in 1 একটি শেভার। যাদের মুখে অতিরিক্ত অবাঞ্ছিত লোম বেশি কিংবা যারা বাসায় ভ্রু প্লাক করতে চান, সাইজ করতে চান ভ্রুগুলো, এটা মূলত তাদের জন্য। ইসলামে ভুরু উঠানো জায়েজ নেই, কিন্তু মুখের অবাঞ্ছিত লোম ওঠানোর ক্ষেত্রে যারা কনফিউশন থাকেন তাদেরকে বলবো আহমদুল্লাহ হুজুরের ভিডিও দেখে নেবেন। মুখে যদি আপনার অতিরিক্ত হরমোনাল প্রবলেমের কারণে অবাঞ্ছিত লোম তৈরি হয়, যেটা আপনার নারী সৌন্দর্যের ব্যাঘাত ঘটিয়ে পুরুষের মতো লোম তৈরি করেছে, সেক্ষেত্রে আপনারা মুখের লোম উঠাতে পারবেন। কিন্তু শুধুমাত্র নিজের সৌন্দর্য বৃদ্ধির জন্য যদি আপনারা লোম উঠাতে চান, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই স্কিপ করতে। তো আমি আজকে আপনাদের জন্য মূলত ভিডিওটা শেয়ার করছি যে সকল আপুদের হরমোনাল প্রবলেমের কারণে মুখে অতিরিক্ত পরিমাণ অবাঞ্ছিত লোম, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। প্রথমে বক্সটি ওপেন করে নেওয়ার পরে আপনারা এখানে ট্রিমারটি পেয়ে যাবেন। এর সঙ্গে আপনারা একটি চার্জার কেবল পেয়ে যাবেন এবং পাবেন দুইটি নজেল। একটি নজেল থাকবে ভুরু শেপ করার জন্য এবং অন্য নজেলটি থাকবে মুখের অবাঞ্ছিত লোম ওঠানোর জন্য। আপনারা শুধুমাত্র মুখের লোম ওঠানোর জন্য যে নজেলটি, শুধু ওয়ান নজেলের ট্রিমারও কিন্তু পেয়ে যাবেন, চাইলে সেগুলো নিতে পারেন। যেমন আমি শুধুমাত্র আপনাদের সাথে ভিডিও শেয়ার করি বলে আমি 2 in 1 নিয়েছি, না হলে কিন্তু আমার এই 2 in 1-এর কোনো প্রয়োজন ছিল না। যারা ভ্রু শেপ করেন না তাদের জন্য শুধুমাত্র ওয়ান নজেলের যেটা, সেটাই আপনারা নিতে পারেন। ভিডিওটা খেয়াল করে দেখবেন, আমি আপনাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখানে যে সুইচটা থাকে ওটা সামনের দিকে আগিয়ে দিলেই কিন্তু এটা স্টার্ট হয়ে যাবে ট্রিমারটা। এবং আমি কিন্তু আপনাদেরকে দুইটি নজেলই লাগিয়েও দেখিয়েছি কিভাবে খুব ইজিলি আপনি দুইটি নজেলই লাগাতে পারবেন। এটা দিয়ে আপনারা কয়েক মিনিটের ভিতরে আপনাদের মুখের যে অবাঞ্ছিত লোম সেগুলো কিন্তু দূর করতে পারবেন। বিশেষ করে অনেক সময় দেখা যায় মেয়েদের হরমোনাল পরিবর্তনের কারণে মোষ তৈরি হয়ে যায়, যেগুলো দেখতে খুবই খারাপ লাগে। আপনারা তারা এগুলো ব্যবহার করে উঠাইতে পারবেন। সুইচটা অন করে শুধুমাত্র এভাবে হালকা হাতে সামনে পিছনে নিলেই কিন্তু লোমগুলো উঠে আসবে। এবং এর সঙ্গে খুব ছোট্ট একটি ব্রাশ দেওয়া থাকে, যার মাধ্যমে আপনি খুব ভালোভাবে এই নজলের ভিতরটাও কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন।
আপনারা এই ট্রিমারটি দারাজে পেয়ে যাবেন এবং এটার প্রাইস 400 থেকে 450 কিংবা 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এক একটা পেজ অনুযায়ী 50 টাকা 100 টাকা এদিক ওদিক হতে পারে, তবে 400 থেকে 500-র মধ্যে পেয়ে যাবেন। আরও কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।